উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেও পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিল হলো।
প্রশ্নপত্র যেন খুব একটা কঠিন না হয়, যাতে সহজ করা হয়। তো প্রশ্নপত্র নিয়ে যার জন্য কোনো অভিযোগ ওঠেও নি।
সিবিএসইর ছেলেমেয়েরা যদি 98-99 পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশনে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার।
Welcome everyone, 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার অবশেষে পরিসমাপ্তি, অর্থাৎ 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা জাস্ট শেষ হলো এবং এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমাপ্ত হলো। এবং এই মুহূর্তে তোমরা যারা যারা 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, বিরাট বড় খুশির খবর এবং big breaking super exclusive update share করব। খাতা দেখায় 10% ছাড়, বিস্তারিত তথ্য শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে রেজাল্ট কিরকম হবে, উচ্চ মাধ্যমিকের কোন কোন বিষয়ে বেশি নম্বর, কোন কোন বিষয়ে কম নম্বর, কারা পাশ করবে কারা ফেল করবে, গ্রেস নম্বর কত, কোন কোন বিষয়ে অতিরিক্ত নম্বর দেওয়া হচ্ছে, সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে এবং কলেজে ভর্তির সমস্ত আপডেট এখানেই পাবে। সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো এই মুহূর্তে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে বিগ ব্রেকিং আপডেট, খাতা দেখায় কিন্তু 10% ছাড়, ঠিক আছে? এমনিতেই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে একাধিক বিষয়ে গ্রেস নম্বর দেওয়া হবে। আচ্ছা, প্রথমে একটা জিনিস আমি বলে দিচ্ছি যে গ্রেস নম্বরটা কি, ভালোভাবে শুনবে। হ্যাঁ, গ্রেস নম্বর কিন্তু সবাইকে কি দেওয়া হবে? দেখো, তুমি যদি লিখে থাকো তাহলেই কিন্তু গ্রেস নাম্বার পাবে। গ্রেস নাম্বার দিয়ে কোনো শিক্ষক শিক্ষিকা চাইলে একটা স্টুডেন্টকে পাশও করে দিতে পারে, আবার গ্রেস নম্বরটি কিন্তু 80-90 পাইয়ে দিতে পারে। শুনতে অবাক লাগছে? দেখো, সবটাই নির্ভর করছে শিক্ষক শিক্ষিকার উপরে, ঠিক আছে? কারণ কাউন্সিল থেকে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আপনারা সহানুভূতির সাথে খাতা দেখবেন। অফিসিয়াল ভাবে কিন্তু গ্রেস নম্বর কথা বলা থাকে না, কিন্তু প্রত্যেকবারই গ্রেস নম্বর দিয়ে কিন্তু পাশ করিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো দেখো, এখানে দেখা যাচ্ছে যেমন 70-এর মধ্যে 21 পেলে পাস, 80-র মধ্যে 24 পেলে পাস। এখন দেখা যাচ্ছে তোমার মেরিকেটে 20 নম্বর এসেছে, ঠিক আছে, 24-এর মধ্যে বা 21-এর মধ্যে তোমার 17 হচ্ছে। এবারে তুমি খাতা ভরিয়ে লিখে এসেছো, তখন বড় প্রশ্নগুলোতে তোমাকে 1 2 1 2 1 2 এইভাবে করতে করতে তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কিন্তু কিছু না লিখলে তো গ্রেস নম্বর দেবে না, ঠিক আছে? সেই জন্য যারা খাতা ভরিয়ে এসেছো সকলেই ভালো নম্বর নিয়ে কিন্তু তোমরা পাশ করবে। আবার দেখো, যারা খুব বেশি ভালো নম্বর পাবে তাদেরকে কিন্তু গ্রেস দেওয়া হবে না। গ্রেস কাদেরকে দেওয়া হবে? যাদের পাশ করা নিয়ে কিন্তু সংকট রয়েছে, ঠিক আছে? পাশাপাশি হ্যাঁ, ভালো নম্বরেরও গ্রেস দেওয়া হবে, সেটা ডিপেন্ড করছে শিক্ষক শিক্ষিকার উপর। কেউ দেখা যাচ্ছে যে 2 নম্বরের জন্য বা 1 নম্বরের জন্য তার 80 নম্বর বা 90 নম্বর হচ্ছে না, সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা কিন্তু তাকে সেই হিসেবে নাম্বার বাড়িয়ে দিতে পারে। তো গ্রেস দেওয়াটা একদম কিন্তু কাদেরকে গ্রেস দেওয়া হবেই হবে, যারা একদম বিপদ সীমায় রয়েছে, যারা পাশ করার নিয়ে চিন্তা করছে। এবং হ্যাঁ, অনেকের কিন্তু গ্রেস নম্বর দিয়ে 80-90ও কিন্তু অনেকের হয়ে যায়। 2-3 নাম্বার দেখা যাচ্ছে যে 2 নম্বর দিলে এই ছেলেটা 90 পেয়ে যাবে তাহলে, বা 100 পেয়ে যাবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গ্রেস নম্বর দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সুতরাং যারা খাতা ভরিয়ে এসেছো সকলেই কিন্তু পাশ করবে এবং খাতা দেখাতে কিন্তু 10% ছাড়। এবং বোর্ডের কিন্তু বিভিন্ন বিষয়ের খাতা মূল্যায়নের জন্য মডেল উত্তরপত্র তৈরি হচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা বিষয়ের সাবজেক্ট এক্সপার্ট, পাশাপাশি সিবিএসই বোর্ডের একজন, icse বোর্ডের একজনকে নিয়ে যে টিম হয়েছে তারা কিন্তু মডেল উত্তর তৈরি করেছে এবং এমসিকিউ, এসিকিউ বড় প্রশ্ন, ঠিক আছে, এবং অভিন্ন মূল্যায়ন, অর্থাৎ সারা রাজ্যের খাতা দেখা যাতে অভিন্ন মূল্যায়ন হয় তার ব্যবস্থা কিন্তু বোর্ড করেছে, ঠিক আছে। এবং 10% পর্যন্ত ছাড় দেওয়া হবে, এমসিকিউর ক্ষেত্রেও 10% নম্বর কিন্তু ছাড় দেওয়া হবে, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে।
আগে কত নাম্বার পেত সব 50-60, এখন 90 পায়, 99 পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবারই বলে দিয়েছেন তিনি চায় যাতে বাংলার ছেলেমেয়েরা কম্পিটিশনে ভালো নম্বর পাক, সেই জন্য তিনি বারবার বলেছেন বাড়িয়ে দাও নাম্বার, ঠিক আছে। আগে সকলে 50 পেত, 60 পেত, এখন 80, 90, 99 পাচ্ছে। সুতরাং চিন্তা করবে না, সকলে ভীষণ ভালো নম্বর নিয়ে পাশ করবে। তো পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।